স্কালের।
তো আজকে দুপুরবেলা না আমি ঠিকঠাক লাঞ্চ করিনি, রাইট? তো কী বলো তো, খিদে পেয়ে গেছে, ঠিক আছে। এখন বাজে ওই কটা, ছটা, ছটা দশ পনেরো, তো না সাড়ে পাঁচটা কি পৌনে ছটা বাজে। তো আমি কি করেছি, তোমরা এটা চাইলে করতে পারো, বাড়িতে সসেজ কিনে রাখবে, সসেজ কিনে একটু ফ্রাই করে নেবে এরকম, মানে আমি বলতে চাইছি এরকম কাটা কাটা করে ফ্রাই করে নেবে একটা সসেজ, আর দুটো তিনটে সসেজ ছোটো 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 এরকম ছোটো ছোটোভাবে কেটে, দেখতেই পাচ্ছ এরকমভাবে কেটে ম্যাগিতে দিয়ে দেবে। আর এরকম স্যুপ, এরকম স্যুপি টাইপের বানাবে, ঠিক আছে। মানে তোমরা তোমরা যেমন ভালোবাসো সেরকম বানাবে। আমি একটু ঝাল ভালোবাসি, যেমন একটু ঝাল দিয়েছি। আর আজকে একটু না স্যুপ টাইপের খেতে ইচ্ছা করছে বেসিক্যালি, বুঝেছো? তো আমি স্যুপ টাইপের এটা বানাচ্ছি, একটু বেশি করে বানাচ্ছি, মাও খাবে। তো এখানে আমি দুটো ম্যাগি ইউজ করেছি। সো তোমরা যেরকম খাবে সেরকমভাবে সব মশলাপাতি দেবে। আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, যেমন পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি, সসেজ দিয়েছি, ঠিক আছে, ভেজেছি, তারপরে ম্যাগিগুলো দিয়েছি। সো ম্যাগিটা আর একটু সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে মানে বন্ধ করে দেবো, তারপরে আমি সার্ভ করে খাবো, দেন তোমাদেরকে দেখাবো। এই বাটিতে আমি এবার সার্ভ করে নেবো, সসেজের ওপরে নিয়ে নিচ্ছি। তো
ওর মা আছে একটা যাবে পা বাথরুমটা পরিষ্কার করে না, আমি চান করলাম।
প্লিজ ব্যাকগ্রাউন্ড মিউজিক ইগনোর করো, ব্যাকগ্রাউন্ডে অনেক ধরনের মিউজিক বাজছে। সো এবার একটু ঝোলটা নিতে হবে, আমি এটা দিয়েই নিয়ে নেবো, সে অসুবিধা নেই কোনো, আমি এগুলোতে এক্সপার্ট আছি।
আরে খুরপিটা করে খুরপিটা আমি পরিষ্কার করতাম, ওইখানটা খুরপিটা চাষটা গাছে ফুল তাই বোর করবো, খুরপিটা পাইলো না ওইখানে, আমি ওইখানে ও করে রাখলো
এটা মা আর বাবা মিলে খেয়ে নেবে, আমি আমার মতো নিয়ে নিয়েছি।
সব মারে বলে কথা।
ভাবছিলাম একটু ডিমের অমলেট করবো, I mean একটু সানসাইড এগ পোচ করবো, সেটা করতে পারলাম না, মানে পারলাম না বলতে আর ইচ্ছা হলো না করতে। তার সঙ্গে আমি নিয়েছি একটু শসা, লম্বা লম্বাভাবে কেটেছি, একটু নুন ছড়াবো, গোলমরিচ গুঁড়ো ছড়াবো এটাতে। আর এখানে রেডি আমার টিফিন সন্ধেবেলার।
আমি খুব ভালো করে জানতাম যে ওই হিরে একবার যদি আমি ইঞ্জিন কোথাও বিক্রি করে দিতে পারি তাহলে আমার লাইফ একেবারে সেট হয়ে যাবে।
ধোয়া উঠছে দেখছো এরকম সুপি সুপি বানিয়েছি।
কিন্তু দেশে ফিরে আসার পরেও না ইন্টারন্যাশনাল স্কালের। সত্যি রে বটে, সৃজনের এত ভালো একটা বাড়ি ছিল, পরিবার ছিল, কত ভালোবাসার মানুষ ছিল, আমাদের দুজনের একসাথে কত দেখার স্বপ্ন ছিল।
এগুলো তাহলে তো আমি আটা মাখবো এখানে। ওই
কিন্তু সৃজন সে সমস্ত কিছু ভুলে গিয়ে একটা সম্পূর্ণ অন্ধকার জীবনের দিকে এগিয়ে গেল।
ওঠ, ওটা নয়, তাতে মাখবো আটা আটা করে রেখে দিই, ঠিক আছে?
এই যে নিজের সঙ্গীকে বাঁচানোর জন্য
হুম।
ওখান দিয়ে খা।
সঙ্গীর সঙ্গে।